বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষে জাহান্নাম কাকে বলে, দোজখ কাকে বলে এবং দোজখের মধ্যে কোন রূপে ফেরানো হবে, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি এরকমই হবে। দোজখ আপনার চোখের সামনে ভেসে উঠবে, জাহান্নাম আপনার অনুভব করবে। যদি দুনিয়ায় থেকে দোজখ জাহান্নাম দেখতে চান তাহলে আমাদের সেই জ্ঞান খুলে যাবে। হে সমস্ত জগতবাসী, অবশ্যই আজকের আলোচনাটি খেয়াল করে শুনবেন। যেমন হাদিস শরীফে যদি আমরা লক্ষ্য করি, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে যখন দোজখে নিক্ষেপ করা হবে তখন কিন্তু মানুষের আকৃতিতে ফেলা হবে না, এদেরকে ফেলানো হবে পশুর স্রোতে। এইটুকুই বলে এই হাদিসগুলো স্টপ হয়ে গেছে। হে সমস্ত জগতবাসী, যেখান থেকে স্টপ হয়েছে সেখান থেকে আমি চালু করব ইনশাআল্লাহ। দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করবে, হাদিস শরীফে এসেছে, সেই মানুষকে কবরে রাখা হলে মনকির নেকির আসবে, জিজ্ঞাসা করবে তোমার দিন কি, তোমার নবী কে? তখন আপনি কি বলবেন? আসলে বাবা, বিষয়টা ওখানে না, বিষয়টা হলো আপনি মাটির তৈরি, আপনার হাত দিয়ে সাড়ে তিন হাত, তাহলে বাবা আপনি নিজেই কিন্তু একটা কবর। তাহলে আমরা যে বলি যে খবর, সেই জিনিসগুলা কিন্তু খুব নতুন নতুন, মানুষের আশ্চর্য হওয়ার মতো। তবে দেখবেন একজন মানুষ যখন মারা যায় তখন কিন্তু সেই ব্যক্তিটি তার মৃতদেহটি মাটির তলে স্থাপিত করা হয়েছে। একটা বিষয় হলো, আজরাইল যেদিন মাটি আনতে গিয়েছিল সেদিন দেখা যায় কি এই মাটি আরেক নাম হলো বসুমতী। এই বসুমতী বলেছিল, হে আজরাইল, আমার মাটি তুই নিবি না। তখন আজরাইল বলতেছে, মাটি নিলে কি হবে? তখন মাটি বলতেছে, আমার জায়গাটা গর্ত হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে আজরাইল থাপা দিয়ে অনেকগুলো মাটি নিয়ে নিল। তখন মাটি বলতেছে, তুই আমার মাটি নিলি কেন?
তুই আমার এই জায়গাটা গর্ত করলি কেন? তখন বলছে যে তোমার মাটি তোমাকে দিয়েই আবার পূর্ণ করা হবে। এই জন্য মানুষ মৃত্যুবরণ করলে তখন সেই মাটি খুঁড়ে সেই দেহটাকে আবার সেই মাটির তলে রেখে আসে। তখন কি হয়, কিন্তু সেই মাটির কথাটা কিন্তু রাখা হয়। আসলে এখানে কিন্তু কোনো সাদা জাল নেই। যখন মানুষগুলো মারা যায় তখন কিন্তু তাদের আত্মা কোনো প্রাণীর ভিতরে, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, এদের ভিতরে ভরে দেওয়া হয়। খেয়ে না খেয়ে রোগাক্রান্ত হয়ে পড়ে থাকে। ভয়ঙ্কর প্রাণী সিংহ, বাঘ তখন কিন্তু এদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। সেও একদিন মরে, আবার যাকে খেয়েছে সেও কিন্তু মরলই। তাহলে তারাই দোজখী, তারাই জাহান্নামী। দেখবেন একটা জিনিস, যে মানুষটি মারা গেলে পরে সে যদি পৃথিবীতে এক ভয়ঙ্কর মানুষ হয়ে থাকে, মানুষকে মারে, মানুষ কাটে, মানুষকে আত্মসাৎ করে খায়, মানুষের অভিশাপ পায়, তখনই সেই মানুষগুলো বন্যপ্রাণীতে জন্ম নেয়। এক পশু আরেক পশুকে চিবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। হে সমস্ত জগতবাসী, মৃত্যুর পর মানুষকে জাহান্নামে নিক্ষেপ করলে সেই পশুরূপে ফেলানো হবে। আপনারা কি কথার মিল পেয়েছেন? কিন্তু এটি আমাদের কিন্তু অবশ্যই বুঝতে হবে। আল্লাহকে চিনব বুঝব কিভাবে? আমরা তো এখনও পর্যন্ত নিজকেই চিনতে পারিনি এবং সৃষ্টির রহস্যগুলোও আমরা বুঝলাম না। আত্মজগতের কিছু কথা আছে, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বেঁকা, সোজা রাস্তায় কখনো আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে হলে আমাদের সোজা রাস্তায় গেলে একটু বাঁকা রাস্তায়ও যাইতে হবে। সেই বাঁকা রাস্তাটা কি? যুগে যুগে যে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন তাদের মাধ্যমে আল্লাহকে পাইতে হয়। এখন সেই নবী রাসূল নেই, তাহলে তাদের বদলে এখন কারা আছে? কামেল মুর্শিদ অলি আউলিয়ারা আছে। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূল থামে একটা জিনিস বলেছিলাম, দোজখ ও জাহান্নাম দেখবেন বুঝবেন। তাহলে কিছুটা ইঙ্গিত করা হয়েছে, মানুষের আত্মাটা সেই পশু মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তার পাপ অনুসারে। দেখবেন কিছু মানুষ আছে কুকুরের মতো ঘেউ ঘেউ করে, মানুষের ক্ষতি করে, তখন জিনিসটা কি হয় দেখা যায় সেই মানুষটা মৃত্যুর পরে কুকুর হয়ে জন্ম নেয়। দেখবেন কুকুর কিন্তু মানুষ দেখলেই ঘেউ ঘেউ করে। তাহলে বোঝা গেল। ছোট্ট একটি কাহিনী এই ফাঁকে বলে ফেলবো। আল্লাহ কি বলেছে, অলি আউলিয়া যারা আছে তারা আমার বন্ধু, তোমরা আমার অলিদের সাথে বেয়াদবি করো না। যদি তোমরা আমার অলির সাথে বেয়াদবি করো, সেই বেয়াদবি তোমরা আমার সাথে করলা। তো এখন যে কথাটি বলবো, কখনো কখনো অলি আউলিয়ার মুখে আল্লাহ নিজে কথা বলেন। যেমন একবার একটা ঘটনা ঘটেছিল, সেই আউলিয়া রাস্তার কোণে বসেছিল, কিছু লোকজন তার কাছে গিয়ে ব্যঙ্গ করছে, তাকে আকথা কুকথা বলতেছিল। তখন কিন্তু সেই আউলিয়া কিছুই বলে না। যখন এই আউলিয়াকে ধাক্কা মেরেছে, সেই আউলিয়া তাকে বলেছিল গরু, সে কিন্তু সঙ্গে সঙ্গে গরু হয়ে গেছে, মরে গেছে। তখন অন্য একজনকে বলেছে হেই কুকুর, সেই লোকটা কিন্তু কুকুর হয়ে মরে গেছে। আরেকজন মানুষ যখন তাকে লাঠি দিয়ে খোঁচা দিয়েছিল, তখন বলেছিল শুয়োর, সাথে সাথে শুয়োর হয়ে পড়ে মরে আছে। তখন যে এই দৃশ্য দেখলেন, তখন কিছু মানুষ কিন্তু থানায় খবরও দিলেন। তখন থানা থেকে পুলিশ এসে দেখে আউলিয়ারা বসে আছে, আর তারা বলতেছে, দেখেন দেখেন এই মানুষগুলো আউলিয়া মেরেছে। তখন পুলিশ বলতেছে, কই তিনি মানুষ মেরেছে? পুলিশের চোখে পুলিশ দেখতে পারছে গরু পড়ে মরে আছে, কুকুর পড়ে মরে আছে, শুয়োর পড়ে মরে আছে। তখন দেখেন পুলিশ কিন্তু তার চোখে এইগুলোই দেখতেছে। এমন কোনো আইন নেই যে কেউ যদি কোনো পশুকে মেরে ফেলে এর জন্য তার জেল হবে না, এর জন্য তার ফাঁসি হবে না। তখন পুলিশ তো দেখতেছে যে পশু মরে আছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী সাবধান, এরকম বেয়াদবি যদি কেউ জেনে শুনে করে থাকেন তাহলে কিন্তু এই পশুর সুরত নিতে হবে মৃত্যুর পরে। দেখবেন দোকানের ধারে ধারে কুকুর ঘুরে ফেরে না খেয়ে দে। দোকানে গিয়ে যখন বলে রুটি দে রে, তখন কিন্তু গরম পানি ছিটাইয়া দেয় রে, তখন কিন্তু ঘেউ ঘেউ করে ওখান থেকে পালায়। আসলে কিন্তু সে দুই দিন ধরে কিছুই খায় না। এই কুকুরের দিকে কেউই তাকায় না। আবার কয়েকটি কুকুর দেখা যায় গাড়ির চাকার তলে পড়ে পাউটি এরকম ঝুলতেছিল, অন্য একটি কুকুর এসে তাকে ডেঙ্গিয়ে চলে গেল, তাকে কিন্তু কেউই সাহায্য করলো না, আর করতেও পারবে না। এরকম কোনো ব্যবস্থা আল্লাহ তাআলা রাখেন নাই।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এরাই কিন্তু জাহান্নামী। আর এই মানব জীবনটাই কিন্তু বেহেস্ত আর জান্নাত। কি করে? আপনি যদি গাড়ির তলে পড়েন বা ধাক্কা খেয়ে সাইডে পড়ে থাকেন, যে কোনো অপরিচিত মানুষও আপনাকে হয় মেডিকেলে পৌঁছে দেবে, না হয় বাড়িতে পৌঁছে দেবে, কিছু না কিছু একটা কিন্তু করবেই। কিন্তু পশু কিন্তু পশুকে কখনোই এই সাহায্য করতে পারে না। তাহলে বুঝে নেবেন পশু জনমটাই কিন্তু দোজখ, পশু জনমটাই জাহান্নামী। হে সমস্ত জগতবাসী, রাতের গভীরে যখন আপনারা সবাই এরকম ধ্যানে বসে যাবেন আর যখন ভাববেন, চোখের পানি ফেলবেন, হে আল্লাহ, মৃত্যুর পরে এই পশু জনম থেকে তুমি আমাকে রক্ষা করো, এই পৃথিবীতে যতদিন বাঁচি তোমার।